আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এই এলইডি টিভিটি রিপেয়ার করে দেখাবো। এই টিভিতে যে সমস্যা সেটি হচ্ছে টিভি অন করলে স্ক্রিনে আমরা কোনো গ্রাফিক্স দেখতে পাই না, শুধুমাত্র ভার্টিক্যাল লাইন আসে। এটি হচ্ছে ওয়ালটন LED TV এবং স্ক্রিনে শুধুমাত্র আমরা ভার্টিক্যাল লাইন দেখতে পাচ্ছি। তো এটি মূলত এই টিভির ডিসপ্লেজনিত সমস্যা, অর্থাৎ এটি এই টিভি ডিসপ্লে প্যানেলের সমস্যা। চলুন তাহলে দেখে নেই টিভির এই ডিসপ্লেজনিত সমস্যাটি কী করে রিপেয়ার করা যাচ্ছে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত। টিভিটি রিপেয়ার করার জন্য প্রথমেই আমাকে টিভিটি খুলে নিতে হবে। এজন্য টিভির ব্যাক সাইডের স্ক্রুগুলো খুলে আমি টিভির ব্যাকপার্টটি খুলে নিচ্ছি। টিভির ব্যাকপার্টটি আমি খুলে নিলাম। দেখতে পাচ্ছি এই টিভিটি এর আগে অন্য কোথাও দেখানো হয়েছিল, যার জন্য এখানে টিকন বোর্ড বা স্কেলার বোর্ডের উপরে যে লেভেল, এই লেভেলটি উঠানো এবং স্কেলার বোর্ডে এখানে অবশ্য আমি দেখতে পাচ্ছি যে ফাঙ্গাস পড়ে আছে, কিছুটা সাদা সাদা পাউডারের মতো। আচ্ছা, যাই হোক, আমি প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে এখানকার ভোল্টেজগুলো মেপে দেখে নেব যে স্কেলার বোর্ড বা টিকন বোর্ডের ভোল্টেজগুলো যথাযথ আছে কিনা। কারণ যে কোনো কাজ করার আগে আমাদের অবশ্যই টিকন বোর্ড বা স্কেলার বোর্ডের ভোল্টেজগুলো মেপে দেখে নিতেই হবে, কারণ এখানে যদি ভোল্টেজের কম বেশি থাকে সেক্ষেত্রে ডিসপ্লেতে নানা ধরনের সিমটম আসতেই পারে। তো আমি প্রথমে ভোল্টেজগুলো মেপে নিচ্ছি। এখানে আমরা পাচ্ছি টিকন বোর্ডের পাওয়ার সাপ্লাই হিসেবে 12 ভোল্ট এবং VGH volt 30 volt, voltage অবশ্যই ঠিক আছে। এবং এখানে হচ্ছে ভি অফ ভোল্টেজ অর্থাৎ VGL voltage -7 volt, VDD volt সেটি হচ্ছে 3.3 ভোল্টেজ ঠিক আছে। এবং এখানে আমরা AVDD volt 14 volt, সবগুলো ভোল্টেজই অ্যাকুরেট আছে। সবগুলো ভোল্টেজ অ্যাকুরেট থাকলেও আমরা কিন্তু স্ক্রিনে কোনো গ্রাফিক্স দেখতে পাচ্ছি না, স্ক্রিনে শুধুমাত্র ভার্টিক্যাল লাইন বা বার আসতেছে। তাই আমি ডিসপ্লে প্যানেলটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছি প্যানেলে কোথাও পুড়ে যাওয়া, কফে কোথাও পুড়ে যাওয়া বা ফাঙ্গাস নেই। দুটি কফি একদম ফ্রেশ। সোর্স কফগুলো আমরা প্যানেলটি উল্টিয়ে নেব। প্যানেলের সাইড কপ বা গেট কপগুলো দেখার জন্য প্যানেলটি উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে আমরা প্যানেলের সিমটমটি দেখব। সাইড কপ বা গেট কপগুলো একদম ক্লিন, কোনো ড্যামেজ বা পুড়ে যাওয়া নেই। তো যাই হোক, এবারে টিভিটি অন করে একবার দেখে নেব যে টিভির অবস্থাটি কি। আমি এলবিডিএস কেবলটি কানেকশন করে দিচ্ছি। টিভিটি অন হয়ে গেছে এবং টিভির স্ক্রিন দেখুন, আমরা শুরুতে যেমনটা দেখলাম ঠিক তেমনটাই, শুধু স্ক্রিনটা দুই ভাগ হয়ে আছে এবং নিচের অংশটা এরকম এবং উপরের অংশটা এরকম দেখা যাচ্ছে, মানে সিমটমটা অল্প একটু আলাদা, কিন্তু ঘুরে ফিরে একই বিষয়। তো এই সমস্যাটি কোথা থেকে হচ্ছে সেটি জানার জন্য এখন আমি যেটি করব সেটি হচ্ছে সাইড কপের সিগন্যাল এবং ভোল্টেজগুলো মেপে দেখে নেব। দেখব যে সাইড কপের সিগন্যাল এবং ভোল্টেজগুলো অ্যাকুরেট আছে কিনা, কারণ এই ধরনের সমস্যাগুলো অধিকাংশ ক্ষেত্রেই সাইড কপের ভোল্টেজ মিসিং বা সিগন্যাল মিসিংয়ের কারণে হতে পারে।
আমি সাইড কপি সিগন্যাল বা ভোল্টেজ মেপে দেখার জন্য সাইড কপের যে টেস্ট পয়েন্ট আছে সেই টেস্ট পয়েন্টগুলো একটু করে ঘষে নিচ্ছি। আমি সাইড কপির টেস্ট পয়েন্টগুলো ঘষে নিলাম। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে প্রতিটি ভোল্টেজ এবং সিগন্যাল মেপে দেখে নেব। এর জন্য আমি অবশ্যই এখানে ডাটা শিটের সাহায্য নেব। আপনারা স্ক্রিনে দেওয়া ডাটা শিটটি ব্যবহার করতে পারেন এই প্যানেলের জন্য বা এই মডেলের জন্য। এছাড়াও অন্যান্য আরও অনেক ডাটা শিট আপনারা সংগ্রহে রাখতে পারেন। এজন্য আমার একটি ভিডিও আছে ডাটা শিট সংক্রান্ত, প্রয়োজনে সেই ভিডিওটি দেখতে পারেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্রায় 400 প্লাস ডাটা শিট এর একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাটা শিট ফাইলটি ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারবেন। অবশ্য এটি পেইড ফাইল। আচ্ছা, যাই হোক, এই প্যানেলের সাইড কপ বা এই গেট কপে আমরা ভোল্টেজ মেপে দেখি।
দেখুন আমরা মিটারে ভিজিএইচ ভোল্টেজটি পেয়ে যাচ্ছি, এখানে 29.57 ভোল্ট, ভোল্টেজ ঠিক আছে। এর পাশেটি হচ্ছে ভিজিএল, এখানে কিন্তু আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না। দেখুন ভিজিএল এ কোনো ভোল্টেজ নেই, এখানে ভোল্টেজ যাচ্ছে 1.417 ভোল্ট, যেখানে আমরা ভিজিএল ভোল্টেজ হিসেবে পাওয়ার কথা -7 ভোল্ট, অর্থাৎ ভিজিএল অর্থাৎ ভোল্টেজ গেট লো, এখানে যে ভোল্টেজ থাকার কথা অর্থাৎ -7 ভোল্ট, সেটি আমরা পাচ্ছি না। আচ্ছা, সেটি না পেলে আমরা অন্যান্য ভোল্টেজগুলো দেখি। এখানে হচ্ছে ভিডিডি 3.3 ভোল্ট পাওয়ার কথা, এখানে আমরা পাচ্ছি 2.8, যদিও এটি 3 ভোল্ট এর আশেপাশে বা কাছাকাছি। তারপর আমরা ধরে নিচ্ছি যে এই ভোল্টেজটা আছে, তবে আমরা ভিজিএল পাইনি। আর এর নিচে হচ্ছে এগুলো যেহেতু সিগন্যালগুলো আমরা ভোল্টেজ আকারে প্রথমে দেখে নেব এবং পরবর্তীতে গ্রাফিক্যাল আকারে দেখে নেব। এটি হচ্ছে এসটিভি 0.186 দেখাচ্ছে এবং এর পাশেটি হচ্ছে ওই, এখানে কোনো ভোল্টেজ, এখানে আমরা পাচ্ছি 2.6 ভোল্ট, ওই ভোল্টেজ মনে হয় ঠিক আছে। এবং তার নিচে এটি পাচ্ছি 1.3 ভোল্ট, এটি হচ্ছে সিভিভি। তো এগুলো যেহেতু সিগন্যাল, তাই আমি মিটারটি অসিলোস্কোপ মোডে নিয়ে যাচ্ছি। আমরা অসিলোস্কোপ মোডে এখানকার এসটিভি এবং অন্যান্য ভোল্টেজগুলো মেপে দেখব। দেখুন এখানে যে ভোল্টেজটি সিগন্যালটি দেখাচ্ছে গ্রাফিক্যাল মিটারে, এটি হচ্ছে এসটিভি সিগন্যাল এর গ্রাফ বা ওয়েভ ফর্ম, এটি অবশ্যই ঠিক আছে। এবং এর পরেরটি ওইটা দেখব। দেখুন এটি ওই ওই সিগন্যালের ওয়েভফর্ম বা গ্রাফিক্স আমরা গ্রাফিক্যাল মিটারে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং তার নিচেরটি হচ্ছে সিপিভি। দেখুন এখানে আমরা সিগন্যাল পেয়ে যাচ্ছি, সিপিভি সিগন্যাল। তো মনে হচ্ছে যে সবগুলো সিগন্যাল ঠিক আছে, শুধুমাত্র এখানে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে ভিজিএল, অর্থাৎ ভোল্টেজ গেট লো, এই ভোল্টেজ আমরা পাচ্ছি না, ভিজিএল ভোল্টেজ। এটি জাম্পার ওয়্যারের মাধ্যমে বাইপাস কানেকশন করে দেব। করে দেওয়ার পর দেখব যে স্ক্রিনের অবস্থাটি কী। আমি আপনাদের কানেকশন করার প্রসেস দেখাচ্ছি। প্রথমে জায়গাটাতে একটু পেস্ট দিয়ে নিতে হবে। এখানে ভি অফ অর্থাৎ ভিজিএল যে ভোল্টেজটি এখানে কানেকশন করে দেব। এটি অবশ্য কফ এর কাছে কানেকশন করে দিলেও হবে, তো আমি এখানেই কানেকশন করে দিচ্ছি, কারণ সোর্স কফেও তো ভি অফ ভোল্টেজটি আছে, অর্থাৎ ভিজিএল ভোল্টেজটি তো প্রথমে গেছে, কিন্তু আমি এখানে কানেকশন করে দিলাম ভি অফ।
এবারে আমরা টিভিটি অন করে দেখে নেব যে আমাদের এই টিভির স্ক্রিনের অবস্থাটি কী। এজন্য আমি টিভিটি অন করতেছি। টিভিটি অন হয়ে গেছে এবং আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে গ্রাফিক্স চলে আসছে। দেখুন স্ক্রিনে গ্রাফিক্স চলে আসছে, এখানে রাস্টার এবং নো সিগন্যাল। এখানে অবশ্য নো সিগন্যাল লেখাটি উল্টা আসছে, এর কারণ হচ্ছে আমরা কাজের সুবিধার্থে টিভির প্যানেলটি উল্টিয়ে নিয়েছিলাম, আপনাদের নিশ্চয় মনে আছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে আগামী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।